একটা দল যাকে হারানো অসম্ভব হয়ে দাঁড়িয়েছে এখন। দুর্নীতির অভিযোগ, দলনেতাদের আলটপকা মন্তব্য, সমালোচনা, গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে জর্জরিত রয়েছে। অনেকে প্রকাশ্যে সেই দলটির সমালোচনা করে, কিন্তু প্রতিবার ভোটের পর দেখা গেছে আগের বারের থেকে বড় মার্জিনে জয়ী হয়ে ক্ষমতায় এসেছে। কিন্তু কি করে এসব সম্ভব হয়েছে? শুধুই কি লক্ষ্মীর ভাণ্ডার বা কন্যাশ্রীর মধ্যে লুকিয়ে রয়েছে এই জয়ের ফর্মুলা? দলনেত্রীর ভাবমূর্তি কালিমালিপ্ত হলেও কিভাবে স্বচ্ছতার নজির সৃষ্টি করে বারবার নয়নের মণি হয়ে উঠেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আজকে বলবো এই মুহূর্তে দাঁড়িয়ে থাকা সব থেকে বড় সত্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন পরাজিত করা সম্ভব নয়। আমি অরিজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। পর্বটা শুনে আমাকে অনেক কটু কথা বলতেই পারেন, চটিচাটা, টিএমসির চাকর ইত্যাদি প্রভৃতি নানান উপমাতে আমায় ভূষিত করতেই পারেন, কিন্তু এই পর্বটা দেখলে বাস্তবটা জানতে পারবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে টিএমসিকে হারানো কেন অসম্ভব, আসুন জেনে নিই। শ্রোতারা নিরপেক্ষ থেকে সমালোচনা শুনবেন, যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলায় একটা আঞ্চলিক দলকে হারাতে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে বারবার আসতে হয়েছে গোটা দলকে সঙ্গে করে। ভোট প্রচার করতে নির্বাচনের আগে বিরোধী দলনেতা সর্বশক্তি দিয়ে এই দলটাকে বারবার হারানোর চেষ্টা করলেও ব্যর্থ হয়েছেন প্রতিবার। অনেকেই বলবেন ভোট লুট করে জিতেছে, ভাতার রাজনীতিতে জিতে এসেছে, কিংবা বাংলার মানুষ বোকা তাই বারে বারে জিতছে। কিন্তু আমি বলবো কেবলমাত্র এই দু একটি কারণের জন্য কখনোই একটা রাজ্যের সরকারকে জেতানো যায় না। একটা দলকে ক্ষমতায় আসতে গেলে লাগে গোপন এবং উন্নত স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজিগুলি দলের অন্দর থেকে বড় বড় মাথারা সেট করে। সাধারণ মানুষ এর আউটপুট দেখতে পেলেও ইনপুট করেন বড় বড় ভোট কুশলীরা। আর পশ্চিমবঙ্গের সবথেকে বড় ভোট কুশলীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি এই মানুষটা সমালোচনা করলেও একটা জিনিস আপনাকে মানতেই হবে, তিনি জনতার পালস বোঝেন। যে মেয়েটার টিউশনের টাকা দিতে পারেনি সে জানে কন্যাশ্রীর কি মর্ম। মেয়ের বিয়ে দিতে গিয়ে নাভিশ্বাস উঠে যাওয়া মেয়ের বাবা জানেন রূপশ্রীর প্রয়োজনীয়তাটা ঠিক কতটা। যে বাড়িতে আজ হাঁড়ি চড়েনি সেই বাড়ির গৃহিণী জানেন লক্ষ্মীর ভাণ্ডারের মাহাত্ম্য। বাড়ি থেকে 10 কিলোমিটার দূরে থাকা স্কুলে আজ দেরি করে যাওয়া ছেলেটি জানেন সবুজ সাথীর ঠিক কতটা প্রয়োজনীয়তা ছিল তার জীবনে। বয়স হয়েছে, স্বামী মারা গেছেন, ছেলেরা দেখে না, সেই ঠাকুমা জানেন বিধবা ভাতার ঠিক কি মর্ম। করোনাতে পড়াশোনা বন্ধ হতে চলেছিল, যে ছেলেটির তার হাতে ট্যাব যখন আসলো নতুন দিগন্ত খুলে গেল তার সামনে। নার্সিংহোমের বেডে ছটফট করছে যে নিঃস্ব হয়ে যাওয়া ছেলেটির বাবা, সেই ছেলেটি জানে স্বাস্থ্যসাথীর প্রয়োজনীয়তাটা। আর এই ওয়েলফেয়ার স্কিমগুলোকে সমালোচনা করছে বিরোধীরা।
তারা বারবার ওপেন ক্যামেরায় বলে চলেছেন পশ্চিমবঙ্গের মানুষ ভাতায় বিক্রি হয়ে গেছে, অর্থাৎ ঘুরিয়ে অপমান করে চলেছেন। এর পাশাপাশি তারা প্রতিশ্রুতিও দিচ্ছেন ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারের নাম বদলে রাখা হবে অন্নপূর্ণা যোজনা, আর 1000 টাকা বাড়িয়ে 3000 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ তারা অপমান করে লোভ দেখিয়ে ভোট চাইছেন। এবার আপনারাই বলুন, এভাবে সমালোচিত হয়ে ক্ষমতায় আসা যায়? অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সসম্মানে এইসব স্কিম মহিলাদের দিচ্ছেন এবং সেটা মেনটেন করার জন্য প্রয়োজনে কেন্দ্র থেকে ঋণ করছেন। সাধারণ মানুষ বুঝছে অতি কষ্ট করে হলেও আমাদের মুখ্যমন্ত্রী আমাদের কথা ভাবছে। এসব চিন্তা থেকেই মাসের শুরুতে যখন ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা ক্রেডিট হয়, তখন আপনার আঙুল খুব সহজেই ইভিএমে ঘাসফুল আঁকা বোতামটির দিকে এগিয়ে যায়। ওয়েলফেয়ার স্কিম অনেক রাজ্যে দেয়। ইনফ্যাক্ট ক্ষমতায় না এসেও সিপিএম শ্রমজীবী ক্যান্টিন, রেড ভলেন্টিয়ারের মতো কাজ করেছে। 34 বছরে হয়তো আরও অনেক কিছু করেছে তারা, কিন্তু সেগুলো সবার সামনে আসেনি। এলেও সবাই সমানভাবে উপকৃত হননি, অর্থাৎ মার্কেটিং করতে ব্যর্থ হয়েছে সেসব দল। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা চলাকালীন প্রকল্পের নাম বলতে শুরু করলে শেষই হয় না। অর্থাৎ সবাই সমানভাবে প্রাধান্য দিয়ে নিজের প্রকল্পগুলিকে হাইলাইটেড করতে পারেন না, কিন্তু তিনি এই প্রসেসটা খুব ভালো করে জানেন। তিনি মানুষের মধ্যে এটাও ছড়িয়ে দিতে সফল হয়েছেন যে তিনি চলে গেলে সব বন্ধ হয়ে যাবে। কিন্তু বিজেপি, সিপিএম এখনো পর্যন্ত মানুষের মধ্যে সেই ভরসার জায়গাটা তৈরি করতে পারেনি।
মামাটি মানুষকে রক্ষা করতে হবে।
ফলে ভরসার সবথেকে নির্ভরযোগ্য স্থান হয়ে উঠেছে ঘাসফুল শিবির।
জয় হিন্দ, জয় বাংলা, বাংলা।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
আপনি যখন বাড়িতে থাকেন তখন নিশ্চয়ই সাধু ভাষায় কথা বলেন না, সাধারণ চলিত ভাষায় কথা বলেন। ঠিক একইভাবে বাংলার মুখ্যমন্ত্রী হয়ে জনসভায় গিয়ে চলিত ভাষায় কথা বলে মানুষের খুব কাছে পৌঁছে গেছেন মমতা ব্যানার্জী। যেন ঘরের মেয়ে, তিনি কোনো কঠিন ভাষা ব্যবহার করে সভাকে শক্ত করে তোলেন না। সেই সঙ্গে যারা কোনো ভুল করে একটু বকা দেন, কোনো এলাকায় কোনো কাজ না হলে সভা থেকেই প্রতিশ্রুতি ছুড়ে মারেন না, সেই প্রতিশ্রুতি কোনো নিশ্চয়তা নেই। তিনি পাশে থাকা অফিসারকে ধমকের সুরে বলেন, এই অমুক ওটা করে দিও তো, যেন পরিবারেরই কোনো সদস্যকে অপমান করছেন বা ধমকের সুরে তার চাহিদা মেটানোর চেষ্টা করছেন। তাই খুব সহজেই কাছের মানুষটা আরো কাছের হয়ে ওঠে। মানুষ প্রতিশ্রুতি শুনে শুনে ক্লান্ত হয়ে পড়েছে। তাদের ধারণায় চলে এসেছে এই বক্তা স্টেজ থেকে নামলে প্রতিশ্রুতির কথা ভুলে যাবেন এবং তাদের এলাকার কাজটা আর বাস্তবে রূপায়ণই হবে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ইনস্ট্যান্ট পদক্ষেপ নেওয়ার বক্তব্যকে আরো মজবুত করে ভরসা যোগায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতাময়ী ইমেজের জন্য অনেকে তাকে পছন্দ করে। ঘূর্ণিঝড়, প্রাকৃতিক বিপর্যয় হলে বা তার পূর্বাভাস পেলে সারা রাত জেগে নবান্নতে সমস্ত কিছু মনিটাইজ করেন। সেই ছবি মিডিয়াতে বারবার ঘুরে ফিরে আসে। রাজ্যে কোনো রেল দুর্ঘটনা হলে রেলমন্ত্রীর আগে তিনি ছুটে যান। ক্ষতিপূরণ ঘোষণায় তার মতো তৎপর আর কাউকে দেখা যায়নি কখনো।
বন্যা দুর্গত এলাকায় পৌঁছে জলে নেমেছেন তিনি। এই ছবি বারবার দেখেছি আমরা। এর দ্বারাই মানুষের মধ্যে একটা ইমেজ তৈরি হয়ে যায় যে ইনি তো আমাদের একজন সমব্যথী। একটা মমতাময়ী ইমেজ খুব সহজেই বিল্ড আপ হয়ে যায়। আর কি, এই ভরসা ভোট বাক্সে প্রভাব ফেলে।
এমন রাজ্য কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল রাজ্যের সেরা সে যে আমার বাংলা ভূমি।
পরিবারের কোনো ছোট সদস্য কিছু দোষ করলে সেই পরিবারের বড় সদস্যরা বলে, ছোট বলে করে ফেলেছে, একটু বকে দেব, পরের বার থেকে আর করবে না। অর্থাৎ ছোট বলে পার পেয়ে যাওয়া। এই সঙ্গে পরিবারের বড় সদস্যদের একটা ভালো ভাবমূর্তি নির্মাণ হয়। সকলে বলবে ওই পরিবারে শাসন আছে, পরিবারের কর্তা কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করেন না, তিনি সম্পূর্ণ স্বচ্ছ।
ছাত্রছাত্রীরা মেধা তৈরি করে, সেই মেধাই আসল মেধা, যে মেধা মানুষ গড়ে।
তার পার্টির বেশিরভাগ সদস্য দুর্নীতিগ্রস্ত হলেও সবার সামনে তিনি তাকে একটু বকে দেন, তার সমালোচনা করেন। এতে জনগণের মধ্যে একটা স্বচ্ছ ভাবমূর্তির মানুষের প্রতিভূ প্রতিষ্ঠা হয়ে যায়। তিনি বারবার বলেন প্রতিটি আসনে তিনি প্রার্থী, অর্থাৎ সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই ভোটটা দেন। জনগণ ভাবেন তার এলাকায় কোনো সমস্যা হলে লোকাল নেতার থেকেও দিদি তার পাশে আছেন, দিদি তার পাশে থাকবেন। সেই সঙ্গে তার মস্তিষ্ক উন্নত মস্তিষ্ক প্রসূত প্রকল্প দিদিকে বলো আরো ঘরের মেয়ে করে তুলেছে তাকে। একটা ফোনে রাজ্যের মুখ্যমন্ত্রীকে পাওয়া সম্ভব, এই সম্ভাবনা মানুষের মনে আরো ভরসা জাগিয়েছে। যে অভিযোগ লোকাল নেতারা শোনেনি সেই কথা শুনবে রাজ্যের মুখ্যমন্ত্রী। ভাবতে পারছেন আগে কখনো এমনটা হয়েছে? আগের মুখ্যমন্ত্রীরা গাড়ি থেকে নামতেন কম, সভা সমিতি ছাড়া তাদের দেখাই পাওয়া যেত না। আগে যে মুখ্যমন্ত্রীকে কোনো অনুষ্ঠানে অতিথি হিসেবে দেখা গেছে, আজ সেই মুখ্যমন্ত্রী পিছিয়ে পড়া জাতি জনগোষ্ঠীর সঙ্গে পা মিলিয়ে নাচছেন as a guest R as a performer. তফাৎটা তো থাকবেই। মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ কখনো রাস্তায় গাড়ি থেকে নেমে চা বানাতে শুরু করে দেন, কখনো মাঠে নেমে চাষিদের সঙ্গে গল্প করতে শুরু করে দেন, কখনো মুড়ি তেলে ভাজার দোকানে ঢুকে রান্না করতে লেগে পড়েন, আবার কখনো তিনি গ্রামে কারোর বাড়িতে খাওয়া দাওয়া সারেন। রাস্তায় কোনো বাউল গান গাইলে তিনি গাড়ি থেকে নেমে সেই গানে তাল দিতে থাকেন। হাতে একটা ক্যানভাস পেলে সঙ্গে সঙ্গে ছবি আঁকতে শুরু করে দেন। একটা টালির বাড়িতে থাকেন, হাওয়াই চটি পরেন, সেটা যত দামি হোক না কেন, অর্ডিনারি সাদা কাপড় পরেন। আর এসবই তিনি সব কিছু করেন ক্যামেরার সামনে। তার আঁকা ছবির সমালোচনা বা দুর্নীতিগ্রস্ত ক্রেতার নাম তাকে বিন্দুমাত্র টলাতে পারেনি তার আসন থেকে। হাস্যকর কবিতা ছড়া লিখলেও তার বই বইমেলাতে বেস্ট সেলার। সরাসরি কোনো লিখিত বক্তব্য পাঠ করেন না তিনি। অনেক ভুল কথা বলে হাসির পাত্র হন ঠিকই, কিন্তু খুব সহজ সরলভাবে বলেন। বিরোধীরা তার বলা কথাগুলোকে নিয়ে ট্রোল করলেও সেটা নেগেটিভভাবে দর্শিত হয়। আর আপনারা খুব ভালো করেই জানেন, কাউকে ছোট করে বা উপহাস করে কোনোদিন বড় হওয়া যায় না। বিরোধীদেরও অবস্থাটা ওই একই।
তারা ছোট করে বড় হতে চায়, তাই প্রতি নির্বাচনে মানুষের জনরোষ গিয়ে পড়ে তাদেরই ওপর। আপনি একটা গ্লাসে এক চামচ চিনি দিলেন আর আপনি একটা বালতিতে এক চামচ চিনি দিলেন। এবার আমাকে বলুন তো, কোন পাত্রের জল বেশি মিষ্টি হবে? অবশ্যই ওই গ্লাসের জলটা, তাই না? বিজেপি হলো ভারতের সবথেকে ধনী পার্টি, কিন্তু দ্বিতীয় ধনী দল কে জানেন? না, কংগ্রেস নয়। দ্বিতীয় ধনী দল হলো তৃণমূল কংগ্রেস।
তৃণমূলকে রক্ষা করতে হবে, মামাটি মানুষকে রক্ষা করতে হবে। জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এবার বিজেপি তার টাকা খরচা করে গোটা দেশের নির্বাচনের ওপর, অপরদিকে টিএমসি তার টাকা খরচা করে কেবলমাত্র এই রাজ্যের নির্বাচনের জন্য। মিটিং মিছিলে ঢেলে খরচা করে তৃণমূল কংগ্রেস। টাকা না থাকলে হাইলাইটেড হওয়া সম্ভব নয়, তাই পশ্চিমবঙ্গে হাইলাইটেড তৃণমূল কংগ্রেস।
রাজনৈতিকভাবে তাই এই বিজেপি জেনে রাখো, খেলা হবে, তৈরি থাকো, তৈরি থাকো।
আপনি ফেসবুক করছেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটা মিম দেখলেন। হোয়াটসঅ্যাপে বন্ধুদের গ্রুপে তার একটা বক্তব্যকে হাস্যকরভাবে তুলে ধরেছে, সেটাও একবার দেখে হেসে নিলেন। বাসে অফিস যাচ্ছেন, পাশ থেকে একজন তার স্ত্রীকে ফোন করে বললেন, আজ দুয়ারে সরকার থেকে ফর্মটা নিও, আমি ফিরে ফিল আপ করে দেবো। আবার অফিস থেকে ফেরার পথে দেখলেন বিশ্বকর্মা পুজোতে খেলা হবে গানে উন্মত্ত জনতা নাচতে শুরু করে দিয়েছে। গানের কথা বাদ দিয়ে গানের সুর তাল শুনে আপনারও মনটা একটু নেচে উঠল। আর দিন শেষে পাড়ার রাস্তায় যেখানে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, সেখানে একটা ব্যানারে লেখা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই পুজোটি অনুষ্ঠিত হচ্ছে। এবছর আবার মাসের শেষে দুর্গাপুজো। এমনিতেই সেই সময় পকেটে টান থাকে, তার উপর দুর্গাপুজোর চাঁদা দিতে হলে আপনার নিজের খারাপ হওয়া ঘড়িটা আর নতুন করে কিনতে হবে না। কিন্তু আশ্চর্যজনকভাবে ক্লাবের ছেলেরা এখন আর চাঁদা চাইতে আসে না, কারণ পুজো বাবদ সরকার থেকে তারা টাকা পাচ্ছে। পুজোও হচ্ছে, চাঁদাও দিতে হচ্ছে না। সেই আনন্দে আপনি যখন বাড়িতে ঢুকলেন, আপনার স্ত্রী একটা গিফট প্যাক করা ঘড়ি আপনাকে দিয়ে বলল, হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি। গিফটের টাকা কোথা থেকে পেয়েছেন সেই প্রশ্নে তিনি উত্তর দিলেন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে জমিয়ে কিনেছি। বেশিরভাগ হাউসওয়াইফ তাদের স্বামীর থেকেই টাকা নিয়ে নিজেদের ব্যক্তিগত চাহিদা মেটান। এক্ষেত্রে আপনার পকেটও ফাঁকা হলো না, অথচ আপনার খারাপ হয়ে যাওয়া ঘড়িটা নতুনের রূপ নিল। আপনি বুঝতে পারছেন, সারা দিন কিন্তু আপনি একজনাকেই বারবার চোখের সামনে দেখছেন, তাকেই বারবার পোর্ট্রেট করা হচ্ছে আপনার সামনে। আপনার অবচেতন মন একজনকে নিয়েই ভেবে চলেছে। এই ছোটোখাটো বিষয় দেখতে ছোট হলেও এর ইম্প্যাক্ট কিন্তু অনেক বেশি। বিরোধীরা বারবার মিম ট্রোল করে তাকে আপনাদের সামনেই দাঁড় করাচ্ছেন। আসলে মুখ্যমন্ত্রী পাবলিসিটি পাচ্ছে।
বিরোধীদের সবথেকে বড় ভুল হলো তারা ভুলে যায় এই মমতা বন্দ্যোপাধ্যায় 34 বছরের বাম শাসনকে চুরমার করে দিয়েছে। রাস্তা থেকে আন্দোলন করা তাকে থেকে শিখতে হবে। তিনি একজন পোড় খাওয়া রাজনীতিবিদ। কখন কি বলতে হয়, কখন কি করতে হয় সবটা তিনি জানেন। কংগ্রেস থেকে উঠে এসেছেন, বিজেপি থেকে রেলমন্ত্রী হয়েছেন, অর্থাৎ সেসব দলের নারী নক্ষত্র তার নখদর্পণে। তিনি বুঝতে পারেন তার বিরোধী দল এই মুহূর্তে কি পদক্ষেপ নিতে পারে, কারণ তিনি অতীতে সেই দলের হয়ে এই পদক্ষেপ নিয়ে এসেছেন। দলের বিরুদ্ধে ওঠা অভিযোগ কি বলতে হয় সেটা জানতে এবং সেট করতে তার জুড়ি মেলা ভার। এমন অনেক কেস হয়েছে যেখানে তার বিরুদ্ধেই অভিযোগ, কিন্তু তারাই ঘুরিয়ে মিছিল করছে। শিক্ষক নিয়োগ মামলায় তারাই মিছিল করে সিপিএমকে দোষী দেখিয়েছেন। তিনি 26,000 চাকরিহারাদের বুঝিয়েছেন সিপিএম কেস করে তাদের চাকরি খেয়েছে। অপরদিকে সিপিএম কোর্ট নোটিশ, বিচারপতির বক্তব্য কোট করে কথা বলা, সেগুলো মানুষের সামনে ঠিকঠাক বোঝাতে পারেনি। সমস্ত বিষয়টা পুরোপুরি ঘেঁটে ফেলেছে। আবার আরজিকর মামলায় যতই রাজ্যের বিরুদ্ধে অভিযোগ উঠুক না কেন, মুখ্যমন্ত্রী সবার আগে, এমনকি বিরোধীদেরও আগে ধর্ষকের শাস্তি চেয়েছিলেন, মিছিল বার করেছিলেন। প্রতিবারে ভোটের আগে তার মহিলা ইমেজ এবং কিছু ইন্টারেস্টিং ছড়া মনে করে বাচ্চারা খেলতে থাকে, তারা আওড়াতেও থাকে। কিন্তু বিজেপি অতি সাধারণ ব্যানার নিয়ে ভোট প্রচার করে। সিপিএম কিছু প্যারোডি গান বানালেও তা খুব বেশি জনপ্রিয়তা পায় না। আর খেলা হবে গান মিউজিক্যাল চেয়ার কম্পিটিশনেও বাজানো হয়, ঠাকুর বিসর্জনে বিশ্বকর্মা পুজোতেও বাজানো হয়। ভোটের আগে বারবার দুর্ঘটনার শিকার হয়ে পড়েন তিনি। কখনো পায়ে চোট পান, তো কখনো বাড়িতে মাথা ঘুরে পড়ে গিয়ে রক্তাক্ত হন। এত অসুস্থতা সত্ত্বেও কর্মী সমর্থকদের পাশে দাঁড়িয়ে ভোট প্রচার করতে যান। এই পুরো ঘটনাটা কিন্তু অনেকের সামনে মনোবল এবং সহানুভূতি দুটোই বাড়ায়। একটা দলের ভিত হলো তার সংগঠন। বুথ লেভেলের সংগঠন মজবুত না হলে তার কোনো দাম থাকে না। রাজ্য বিজেপির কর্মকাণ্ড সমস্ত কিছু কেন্দ্রের হাতে বাঁধা। তারা কিছু করতে চাইলে কেন্দ্রের থেকে অনুমতি নিতে হয়। আর সিপিএম লোকাল, জোনাল, আলিমুদ্দি ঘুরে নির্দেশ আসতে আসতে অনেক দেরি হয়ে যায়। সেখানে টিএমসি সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়ার ক্ষমতা রাখে, কারণ তৃণমূলকে খুব সহজে ধরা ছোঁয়া যায়। অপরদিকে ভোট করাতে গিয়ে ঝামেলায় জড়ানো বা মার খাওয়া বুথ স্তরের বিজেপি সমর্থকদের কোনো খবর নেয় না উচ্চ স্তরের বিজেপি নেতারা। সিপিএমের তো বুথ এজেন্টও বিরল। গত লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করেছিল অনেক কটা দফায়। সেখানে টিএমসি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে র্যাম্প করে জায়ান্ট স্ক্রিনে প্রত্যেকটা প্রার্থীর নাম, তার ছবি এবং সেই সব প্রার্থীদের র্যাম্পে হাঁটিয়ে গোটা ভারতের কাছে তাদের পরিচয় তৈরি করেছিল। কতটা অভিনব হয়েছিল ব্যাপারটা একবার মনে করে দেখুন। সেই দিন যারা তৃণমূলের বিরোধিতা করে সেও টিভির সামনে চোখ সরাতে পারেনি।
বিরোধীদের বোকামিটা একবার ভাবুন। অভিষেক ও মমতার সম্পর্কটাকে নিয়ে বিকৃত রূপ দিয়ে খিল্লি করে, একটা বন্দ্যোপাধ্যায় পদবীর মানুষকে মুসলিম তকমা দেয়, কিন্তু এই বিরোধী দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে অনুপস্থিত থাকে, ইউনেস্কো হেরিটেজ পাওয়া দুর্গাপুজোর অনুদানের সমালোচনা করে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়িতে কালী পুজো করেন, ভোগ রান্না করেন, চেতলা অগ্রণীর চক্ষুদান করেন, সুরুচি সংঘের থিম সং লেখেন, পুজো কার্নিভাল করেন। আর সিপিএম নিজেদের নিরপেক্ষ প্রমাণ করতে কখনো ফুরফুরা শরীফে যান, কিন্তু দুর্গাপুজো উদ্বোধন করতে যান না। মানুষের কাছে তাদের অবস্থান নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে এবং তৃণমূলের স্বচ্ছ হয়ে উঠেছে। তার বক্তৃতায় সব সময় সম্প্রদায়ের সমানভাবে উঠে এসেছে জয় জোয়ার। মতুয়া সম্প্রদায়কে সমানভাবে তুলে আনেন, প্রমাণ করেন তিনি তাদের ভোলেননি, তিনি সবার। আচ্ছা, আজ যদি তৃণমূল কংগ্রেস হেরে যায় তাহলে বিরোধীরা সরকার করবে, বিরোধীদের মুখ্যমন্ত্রী কে হবে? সিপিএম সোশ্যাল মিডিয়াতে যতটা মজবুত বাস্তবে ততটা মজবুত নয়। আর রাজ্য বিজেপিকে চলতে হয় কেন্দ্রীয় বিজেপির নির্দেশে। তাদের নিজেদের কোনো বক্তব্য রাখতে গেলেও কেন্দ্র থেকে অনুমতি লাগে। সবথেকে উল্লেখযোগ্য পয়েন্ট হলো, রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে কোনো মজবুত পার্টি নেই, কোনো মজবুত মুখ নেই। বিজেপি সিপিএম সংগঠনের দিক থেকে তৃণমূলের থেকে অনেক অনেক পিছিয়ে, অনেক ভঙ্গুর। সমস্ত সমর্থকদের নিয়ে ব্রিগেড ভরাতে রীতিমতো হিমশিম খায় তারা। আর রইল বাকি কংগ্রেসের কথা, তারা বহু বছর ধরে বাংলার রাজনীতি থেকে বিলুপ্ত প্রায়। প্রিয়রঞ্জন দাশমুন্সির পর সোমেন মিত্র, এরপর অধীর রঞ্জন চৌধুরী, কিন্তু এখন সেরকম কোনো নেতা নেই এই দলে। এখন বাংলার মানুষ তাদের সমর্থন করে না। এই বামপন্থী সিপিএম এবং ডানপন্থী কংগ্রেস যখন জোট বাঁধল, সেই সময় থেকেই দুই দলের কর্মীরা হতাশায় ভুগতে থেকেছে। দুটি দল যাদের নীতি আলাদা, একটা সময় একে অপরের পার্টির দলের লোককে মেরেছে, তারা একসঙ্গে জোট বাঁধলে এই ঘটনা হওয়া স্বাভাবিক ছিল। ফলে বড় অংশের মানুষ তৃণমূলের দিকে ঝুঁকে পড়েছে। তৃণমূল কিন্তু কম ইস্যু দিকে দিকে ছড়িয়ে রাখেনি, কিন্তু কোনো বিরোধী দলই এই ইস্যুগুলোকে নিয়ে গণ আন্দোলন তৈরি করতে পারেনি। বিজেপি ধর্ম নিয়ে কথা বলে, কিন্তু খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, নারী নিরাপত্তা নিয়ে খুবই কম কথা বলে। সিপিএম সোশ্যাল মিডিয়াতে মোদি মমতাকে ট্রোল করতেই ব্যস্ত। বিরোধী থাকাকালীন কিভাবে মাটি কামড়ে থেকে গণ আন্দোলন তৈরি করতে হয় সেই শিক্ষা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে গেছে। ইস্যুর কোনো কমতি নেই, কিন্তু সেই জোশ, সেই উদ্যম, মাঠে নেমে আন্দোলন করার মানসিকতা এখন আর দেখাই যায় না। 12 ঘন্টা রাস্তা অবরোধ করতে গিয়ে নাভিশ্বাস উঠে যায় বিরোধীদের, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় এক মাস যাবৎ দুর্গাপুর এক্সপ্রেসওয়ের আন্দোলন করেছিলেন। আমাদের সেই কথা ভুলে গেলে চলবে না। মার তাকেও খেতে হয়েছে, কষ্ট তাকেও করতে হয়েছে। তার কৌশলগুলি ছিল একমুখী, প্রত্যেকটা ইস্যুকে মানুষের মনে ঢুকিয়ে তবে ছেড়েছেন। সোশ্যাল মিডিয়া তখনও খুব বেশি অ্যাক্টিভ ছিল না, কিন্তু তবুও তিনি মানুষের মধ্যে আন্দোলনের আঁচ পৌঁছে দিয়েছেন।
বাইরে থেকে বর্গি আছে নিয়ম করে প্রতি মাসে, কিংবা আমার মাটি সইবে না ইউপি বিহার হইবে না, এই ধরনের স্লোগান দিয়ে তৃণমূল কংগ্রেস বারবার প্রমাণ করেছে বিজেপি একটা বহিরাগত পার্টি। বিজেপির নেতারা বাংলায় ভাষায় দুর্বল, বাংলার মান রাখতে পারবে না। মাছ খাওয়া নিয়ে বিজেপি উপহাস করে, বাংলা বলা নিয়ে তারা উপহাস করে। এই বিষয়গুলো মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়ে ভয়ের সৃষ্টি করেছেন তিনি।
মাটির জ্ঞান এবং গুণ, বাংলার মাটির বিদ্যা এবং বুদ্ধি জেনে রাখো, যতই চক্রান্ত করো কোনো লাভ হবে না।
দুর্নীতির অভিযোগ দিয়ে বিরোধী দল বারবার ভোট টানার চেষ্টা করেছে, কিন্তু বিরোধী দলনেতার বিরুদ্ধে ওঠা অভিযোগ তুলে নেওয়া হয়েছে। এখানেই আছে ওয়াশিং মেশিন কনসেপ্ট, যা তৃণমূল কংগ্রেস মানুষের মধ্যে তুলে ধরতে পেরেছে, মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দিতে পেরেছে। টিএমসি দেখিয়েছে রাজ্যে ইডি সিবিআই এসে উন্নয়নে বাধার সৃষ্টি করছে, যেমন শিক্ষামন্ত্রীকে জেলে পুরে দিয়ে শিক্ষাকে নষ্ট করছে, খাদ্যমন্ত্রীকে জেলে পুরে দিয়ে গরিবের ভাত মারার চেষ্টা করছে। তাই ইডি সিবিআই বুমেরাং হয়ে ফিরে গেছে বিজেপির দিকেই। পশ্চিমবঙ্গে এমনও অনেক জায়গা রয়েছে যেখানে বিরোধী দল সেইখানে নেই, কিন্তু তৃণমূল কংগ্রেসেরই অন্য গোষ্ঠী সেখানে রয়েছে, লবি এখানেও রয়েছে। বলছে ভাতা নিয়ে বিকিয়ে গেছে, কিন্তু নিজে স্বাস্থ্যসাথীর ফর্ম ভর্তি করেছে, ছাপ্পা দিয়ে জিতেছে, অথচ নির্বাচন কমিশনের সামনে ধর্ণা দিচ্ছে না। বাংলার মানুষ বোকা, কিন্তু তারা বুদ্ধিমান বানানোর চেষ্টা করছে না, ঘুরিয়ে তারা অপমান করছে, ট্রোল করছে। এই বেকার ভাতার প্রচলন কিন্তু সিপিএম আমলে, সে সময়ও ছাপ্পা চলেছে। এখনকার সিভিক পুলিশের নিয়োগের মতো তখনও প্যারা টিচার নিয়োগ হয়েছে। আর এখন 34 বছরের রাজত্ব করা সিপিএম বলছে বাংলার মানুষ বোকা, তাই এত বছর ধরে একটা দলকে ক্ষমতায় রেখেছে। দেখুন, সমালোচনা করা খুব সোজা, কিন্তু এভাবে ভোটে জেতা যায়? লোহা কাটার জন্য কিন্তু লোহারই প্রয়োজন হয়। সেরকম তৃণমূল কংগ্রেসকে হারাতে গেলে তাদেরই স্ট্র্যাটেজি কাজে লাগাতে হবে। নিজেদের হারের পিছনে লুকিয়ে থাকা কারণগুলিকে পর্যালোচনা করতে হবে, সংগঠনকে মজবুত করতে হবে, মাটি কামড়ে পড়ে থাকার মানসিকতা রাখতে হবে, ট্রোল না করে জনসংগঠন বাড়াতে হবে। এই দিক থেকে শুভেন্দু অধিকারী অনেকটা কর্মকুশল, তাই তিনি তার বিধানসভা কেন্দ্রে মুখ্যমন্ত্রীকে হারাতে পেরেছেন। কিন্তু এইটুকু দিয়ে সরকার গঠন করা সম্ভব নয়। একজন মহিলা যার জীবনে সংগ্রাম ছাড়া আর কিছুই নেই, আজ তিনি অনেকের কাছে খারাপ হয়ে গেছেন, আবার অনেকের কাছে ভগবান, ট্রোলের শিকার হচ্ছেন, কিন্তু তিনি ভিতরে ভিতরে একজন পোড় খাওয়া রাজনীতিবিদ। কবে থেকে তার এই যাত্রা শুরু হলো? অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী থাকাকালীন তার মায়ের কাছে এসে কি অনুরোধ করেছিলেন? রেলমন্ত্রী থাকাকালীন বাংলার শিক্ষিত যুবকদের জন্য কি করেছিল জানেন?
আজ আপনার খারাপ লাগতেই পারে, কিন্তু সে সময় এমন কিছু করেছিলেন যা শুনলে মনে হবে এই পরিকল্পনা বাস্তবে রূপ নিলে বাংলার প্রতিটা ছেলে আজ রেলে চাকরি করত। বিহারি অফিসে বাংলা বলার অপরাধে মার খেতে হচ্ছে এই কলকাতায়। এই বাংলায় এই দিন দেখতে হতো না এই মানুষটি কেন্দ্রীয় ক্ষমতায় থাকলে। নিজের সমস্ত জেদ একত্রিত করে একটা দল করলেন। সেই দল গঠনের 12 বছরের মাথায় একটা রাজ্যের সরকার গঠন করলো। এর পিছনে কি করিশ্মা ছিল, আরও কিছু অজানা কাহিনী নিয়ে আসছি পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। নমস্কার।